Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সত্যি অন্য দিনের থেকে ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার শৈশবকালের স্মৃতির মধ্যে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেইটা ছাড়া আমরা চলতেই পারতাম না তখনকার টাইমে। তো এখন তো সেটা বিলুপ্ত হয়ে গেছে, দেখাই যায় না, এখনকার বাচ্চারা সেই জিনিসটা চেনেই না। তো তার জন্যই আমি সেই জিনিসটা নিয়ে তোমাদের জন্য শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা দেখবে যে ওই জিনিসটা কি তোমরা আগে কোনোদিন দেখেছো বা তোমাদের বাড়িতে কি আছে কি না, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে আমি সেই টাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো আমি দেখাচ্ছি, ফার্স্ট দেখাচ্ছি এই যে এই জিনিসটা, এইটা কি বলতো? তোমরা কেউ যদি জেনে থাকো বা তোমাদের বাড়িতে যদি থেকে থাকে অবশ্যই জানিও, কারণ আমি ছোট ছিলাম, কারেন্ট চলে গেলে মা এর মধ্যে কেরাসিন, এই যে এই ইয়েটা খুলে কেরাসিন ভরতো, আর এখানে একটা পোলতে টাইপের থাকতো, সেতে আগুন ধরিয়ে আমরা ছোটবেলায় যাবতীয় কাজ করতাম, পড়াশোনা, খাওয়া দাওয়া, কারেন্ট চলে গেলে। আর একটা জিনিস দেখাবো, তো এই জিনিসটা কাদের ভালো লেগেছে অবশ্যই জানিও। আর এই যে এটা কি বলতো, লম্ফ। এই লম্ফটাই এর ভেতরে কেরাসিন তেল দিয়ে তারপরে এই লম্ফটা ধরানো হয়। তো আগেকার মানুষরা এইটা দিয়েই কারেন্ট চলে গেলে আলোটা জ্বালাতো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এই জিনিসগুলো দেখতেই পাচ্ছ, অনেক অনেক পুরনো দিনের জিনিস। তো আমার মায়ের কাছে স্মৃতিচিহ্ন ভাবে রেখে দিয়েছিল, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করলে কেমন হয়। তো আশা করি ভালো লেগেছে। আজকের মতন টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।